তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি তোমাদের এখন হচ্ছে অপর্যবেক্ষণ দোষ টিকাটা শেয়ার করছি। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই টিকাটা তোমরা মুখস্থ করো, তো প্লিজ তোমরা মুখস্থ করে যাবে। সঙ্গে আশা করি তোমরা বুঝতেই পেরেছো এই টিকাটা হচ্ছে কোন অধ্যায়ের আরোহমূলক দোষ, লাস্ট অধ্যায় 12 নম্বর অধ্যায় 12। এটার সাথে সাথে তোমরা কিন্তু যারা পড়োনি এটাও পড়ে, এগুলো পড়ে নেবে। বহু কারণবাদ, অপর্যবেক্ষণ দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, একটি অবান্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করা বা মনে করা দোষ, কাকতালীয় দোষ, একটি শর্ত বা আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ। এই সমস্ত টিকাগুলো আমি লিখে দিয়েছি প্লে লিস্টে, এই অধ্যায় সাজানো আছে। যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় কমপ্লিট আছে, ঠিক আছে? তো প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। পরীক্ষার আগে অবশ্যই কিন্তু প্রত্যেকটা ক্লাস করে যাবে, কারণ লজিকে যদি 100% রেজাল্ট করতে হয় তো প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে প্রত্যেকটা লজিক, নোটস, MCQ, SAQ। ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো পরীক্ষার আগে অবশ্যই প্রত্যেকটা অধ্যায়ের কোন অধ্যায় থেকে লজিক ঘুরিয়ে আসতে পারে, কোন নোটটা ঘুরিয়ে আসতে পারে, সমস্ত কিছু সুন্দর করে প্লে লিস্টে সাজানো আছে। তোমার যেখানে প্রবলেম তুমি সেই অধ্যায়টা দেখে যাবে, অবশ্যই দেখে যাবে যদি 100% রেজাল্ট করতে হয়। তো এই টিকাটা পড়ার সাথে বাকি টিকাগুলো বললাম, আমি শেয়ার করেছি, তোমরা দেখে নেবে। আর যারা দেখোনি ফটাফট এটা দেখলে এটা দেখে নিয়ে বাকিগুলো করে নেবে। আমি এখন শুধু তোমাদের শেয়ার করছি, কারণ আজকে প্রচুর ক্লাস করাতে হবে। আমি তোমাদের মনে করে দিলাম, যারা মুখস্থ করনি হয়তো ভাবছো নোট নেই, আমি বলছি তোমার 2024 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ কোর্স সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট, প্লেলিস্টটিকে দেখে নেবে। Logic, notes, MCQ, SQ, full tuition, এই টিউশন পড়লে 100% রেজাল্ট গ্যারেন্টি। ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে? তো চলো আমি শেয়ার করছি, বাকিগুলো তোমরা দেখে নেবে, কোন অধ্যায় তোমার প্রবলেম দেখে নেবে। প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে 12টা অধ্যায়। তো দেখো অপর্যবেক্ষণ দোষ, হ্যাঁ, অপর্যবেক্ষণ শব্দটির অর্থ হলো না দেখা বা যা উপেক্ষা করা। দাঁড়ি। কোনো নির্ভুল সিদ্ধান্ত লাভ করার জন্য যে বিষয় বা ঘটনা পর্যবেক্ষণ করা উচিত ছিল তা যদি পর্যবেক্ষণ না করা হয় তাহলে যে দোষ সৃষ্টি হয় তাকে অপর্যবেক্ষণ দোষ বলে। অপর্যবেক্ষণ দোষ দুই প্রকার, সেগুলি নিম্নে সংক্ষেপে আলোচনা করা হলো। প্রাসঙ্গিক দৃষ্টান্তের অপর্যবেক্ষণ দোষ। পয়েন্ট, যখন কোনো বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে প্রাসঙ্গিক বা প্রয়োজনীয় দৃষ্টান্ত লক্ষ্য করা হয় না তখন এই দোষ ঘটে। যেমন ভোরবেলা দেখা স্বপ্ন সত্য হয়, প্যারা চেঞ্জ করে, হ্যাঁ, এটা পয়েন্ট করে উদাহরণ দিই আর কি। এখানে অপর্যবেক্ষণ দোষ ঘটেছে, অপর্যবেক্ষণ দোষ ঘটেছে কেননা কোনো কোনো ক্ষেত্রে ভোরবেলা দেখা স্বপ্ন সত্য হয় না, কিন্তু এখানে সেই বিষয়টি নজর না দিয়ে আমরা সিদ্ধান্ত করি ভোরের স্বপ্ন সত্য হয়, তাই এই জাতীয় সিদ্ধান্ত প্রাসঙ্গিক দৃষ্টান্তের অপর্যবেক্ষণ দোষে দুষ্ট হয়। দাঁড়ি। নেক্সট পয়েন্ট, প্রয়োজনীয় পারিপার্শ্বিক অবস্থার অপর্যবেক্ষণ দোষ। কোনো ঘটনার সঙ্গে যুক্ত প্রয়োজনীয় বিষয়গুলিকে পর্যবেক্ষণ না করে যদি কোনো অপ্রয়োজনীয় বিষয়কে কারণ হিসাবে গণ্য করা হয় তখন এই দোষ ঘটে।
উদাহরণ যেমন, পরীক্ষার পূর্বে গৃহশিক্ষকের অনুপস্থিতি ছাত্রটির অকৃতকার্যতার কারণ। প্যারাচেঞ্জ করে লিখবে, এই উক্তিটি অপর্যবেক্ষণ দোষে দুষ্ট, কেননা এক্ষেত্রে পর্যবেক্ষণের প্রয়োজনীয় পারিপার্শ্বিক অবস্থাগুলিকে যেমন ছাত্রটির পাঠে অবহেলা কমা কঠিন প্রশ্নপত্র, পরীক্ষার পূর্বে ছাত্রটির অসুস্থতা প্রভৃতি প্রত্যক্ষ করা হচ্ছে না। কেবলমাত্র ছাত্রটির অকৃতকার্যতার জন্য পরীক্ষার পূর্বে গৃহশিক্ষকের অনুপস্থিতিকেই কারণ বলে গণ্য করা হচ্ছে, কাজেই সিদ্ধান্তটি অপর্যবেক্ষণ দোষে দুষ্ট। তো এই হলো তোমাদের 4 নম্বরের টিকা। তো বাকি টিকাগুলো তোমরা আমি শেয়ার করেছি, প্লে লিস্টে দেখে নেবে। এখন আমি বোঝানোর কোনো সময় নেই, আমি বুঝিয়ে দিয়েছি, এই টিকাই তোমরা পাবে ওখানে যেটা বুঝিয়ে দিয়েছি। যদি বুঝতে হয় তাহলে ওই টিকাটা প্লে লিস্টে দেখে নেবে, আর যদি বুঝতে না হয় তাহলে এখন যেটা যে শেয়ার করলাম বাকিগুলো দেখে নেবে, ঠিক আছে? আমি তোমাদের রিমাইন্ড করে দিলাম, যারা পড়নি তোমরা ভাবছো যে শুধু এখানে লজিক করানো হচ্ছে, না, প্রত্যেকটা অধ্যায় সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক এমসিকিউ, এসিকিউ, লজিক, নোটস। এটা কি যে ভয়ঙ্কর টিউশন, ফ্রি টিউশন চ্যানেল। একবার ক্লাসগুলো অবশ্যই পরীক্ষার কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোন এমসিকিউ ঘুরিয়ে আসতে পারে, কোন এসিকিউর কোন অধ্যায়ের লজিক ঘুরিয়ে আসতে পারে, সমস্ত কিছু করানো আছে। Main class, extra class, double double class. ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফ্রি টিউশন পড়ানো হয়। অবশ্যই পরীক্ষার আগে প্রত্যেকটা অধ্যায় যেখানে তোমার প্রবলেম সেই ক্লাস অধ্যায়গুলো করে যাবে। প্লিজ শেয়ার যাদের টিউশন দরকার।